স্বার্থপর এই দুনিয়ায় কেউ মনে রাখবে না, কেউ না। শুধু শুধু দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, আপনাদেরকেও বলি, হারাম দিয়ে সন্তান মানুষ করেন না, সুদের টাকা দিয়া সংসার সাজাইয়েন না, সেই সংসার সাজবে না, আপনারও মনে রাখবে না। কিস্তির টাকা দিয়া সংসার বড় করেন না, ওরা আপনারও মনে রাখবে না, আল্লাহও মনে রাখবে না। না, না, সিটারির টাকা, সুদের টাকা, কিস্তির টাকা দিয়া ফোলা বিদেশ পাঠাইয়েন না, তে আপনার দুই পয়সার উপকারে আসবে না। আরে আখেরাত তো পরের খবর, দুনিয়া তো আপনার খবর লইতো না, বৃদ্ধাশ্রমে পাঠাই দিবে। বৃদ্ধাশ্রম। বাংলাদেশে খুব বেশি বৃদ্ধাশ্রম বাড়তেছে, আমি দেখছি, দেখতেছি। এই গত 3 দিনের মধ্যে দুইখানে দেখছি, চারতলা বিল্ডিং, বিরাট বিরাট বৃদ্ধাশ্রম হইতেছে। অশনি সংকেত, এটা রেড সিগন্যাল। ছেলে পেলে অল্প সময়ের ব্যবধানে দেখবেন, আব্বা মারে, ও আব্বা, কোনো অসুবিধা হইতো না, আপনার টাকা যা লাগে মাসিক আমি জমা দিয়ে যাব, খানা দানা, এখানে পেশাব পায়খানা সব অসুবিধা নাই, তিন বেলা খানা পাবেন টাইমলি। কথা বুঝেন নাই? আশ্রমে, বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। এই বাংলাদেশে দেখেন। তখন বুঝবেন, তখন মনে পড়বে, হায় সন্তান, তোর জন্য আমি কত রাত বিনিদ্র কাটাইছি, তোরে বড় করতে গিয়ে আমি হালাল হারাম কিছুই বাছি নাই, আমার মালিকের একটা সেজদা দিবারও টাইম পাই নাই, নিজেকে ভুলে সংসার গড়তে চেষ্টা করছে, আজ আর সংসারের কেউ আমারে মনে রাখে। স্বার্থপর এই দুনিয়া। সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট করে তিনজন মরে গেলেও পিছনের সিএনজি থামে না, সে পাশে দিয়ে চলে যায়। সামনের গাড়ি আর পুরা গাড়ি, পুরা গাড়ি যদি মাইরা যায় মানুষ, পিছনের গাড়ি থামে না, সাইডে দিয়া জ্যাম ভাঙ্গা কাইটা আস্তে আস্তে সব চলে যায়, কেউ থামে না। স্বার্থপর এই দুনিয়া, কেউ মনে রাখে না। দুপুরবেলা যারা তাদের মা বাপকে, মাকে বাবাকে জানাজা পড়াইয়া দাফন করছে, কানছে, ওরাও রাত্রিবেলা আসার পরে পাশের বাড়ির থেকে ভাত তরকারি রান্দাইয়ে এরা পেট ভরে ভাত খায়। হ্যাঁ, খায় না? স্বার্থপর। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার জীবন তামাশার খেলাধুলা ছাড়া আর কিছু নয়। উজানির পীর সাব হুজুর বলতেন, বাবা, বাচ্চা যেমন মালা ঠোলা নিয়ে বিকালে খেলতে বসে, সন্ধ্যা যখন হয়ে যায়, অন্ধকার ঘনিয়ে আসে, তখন বাচ্চার মা যখন ডাক দেয়, বাচ্চা যখন মালা টোলা সব কিছু হাত দিয়া বাড়ি মাইরা ফেলে দিয়ে সব মায়ের কাছে ছুটে যায়। রব্বুল আলামিন বলে, বান্দা, 60 বছরের দৌড়ঝাঁপ, লাফালাফি আর ফালাফালি ফেলে আমি যখন ডাক দেব, মালাকুল মউত একটা টান দিয়ে তোকে আমার কাছে নিয়ে আসবে। মালা ঠোলার এই দুনিয়া চলে যাবে। জন্য যুবক বন্ধু, বাবা আমার, মুরব্বী চাচা, সবাইকে বলি, চলেন বদলে যাই, নিজেকে নিয়ে ফিকির করি। হ্যাঁ, ভাবেন, ভাবলে ভালো। দোস্ত আমার, ভাবলে ভালো, চাচা আমার, ভাবলে ভালো। আমি ফেরিওয়ালা, আমি দিল জাগাইতে চাই, বিবেক জাগাইতে চাই। শুধুই কেবল আপনার কাছে জ্ঞানের বাহাদুরি দেখানো মাকসাদ না। ছেলেরা মহব্বত করে, আমি দেখছি আলহামদুলিল্লাহ অনেক আগ্রহ। আল্লাহ তাআলা প্রতিটা ছেলের আগ্রহ কবুল করেন। ওরা ফিরতেছে ইনশাআল্লাহ, হতাশ হইয়েন না, নওজোয়ান ফিরতেছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নাফরমানি যেমন বাড়ছে, ইমানদারও বাড়ছে।